আমাদের কুমিল্লা জেলায় মোট এগারোটি আসনের বিপরীতে আমরা একশো সাতটি নমিনেশন ফর্ম প্রাপ্ত হই। সে সমস্ত ফর্ম আমরা গত দুই দিন, গতকাল এবং আজকে যাচাই বাছাই করেছি এবং যাচাই বাছাই শেষে আমাদের একশো সাতটি নমিনেশন ফর্মের মধ্যে ছিয়াত্তরটি বৈধ হিসেবে ঘোষণা করা হয়েছে এবং একত্রিশটি অবৈধ বা বাতিল বলে আমরা ঘোষণা করেছি। আমাদের এই যাচাই বাছাইকালে আমাদের যে সার্বিক পরিস্থিতি সুন্দর এবং সুষ্ঠুভাবে ছিল। যদি কোনো প্রার্থী আমার যে বাতিল বা অবৈধ বলে যে সমস্ত বিষয়গুলো ছিল রায় দেওয়া হয়েছে, যদি কেউ সেটা সংক্ষুব্ধ হন বা তারা যদি মনে করেন যে এই মতামতের সাথে তারা একমত নন, তাহলে তারা নির্বাচন কমিশনে তাদেরকে বলা হয়েছে আপিল করার জন্য। জি, ধন্যবাদ। নির্বাচনের যে গুরুত্বপূর্ণ অংশ, আমাদের নমিনেশন দাখিল এবং নমিনেশন বাছাইয়ের এই গুরুত্বপূর্ণ অংশটি আমরা আজকে শেষ করেছি। আমরা আমাদের রিপোর্ট আমরা নির্বাচন কমিশনে পাঠিয়ে দেব। আর নির্বাচনের সার্বিক যে পরিস্থিতি এখন পর্যন্ত সুষ্ঠু আছে এবং সুন্দর আছে পরিবেশ। আমাদের নির্বাচনী আচরণ বিধিমালার এখন পর্যন্ত কোনো লিখিতভাবে আমাদের কাছে কোনো ভায়োলেশনের ব্যাপারে দাখিল করা হয়নি এবং আমরা পরিস্থিতি যেভাবে অবজার্ভ করেছি, আমাদের নির্বাচনী আচরণবিধি মানার জন্য আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা মাঠে আছে, তারা প্রতিদিন এটা নিয়ে তাদের অভিযান অব্যাহত রয়েছে রেখেছে। সুতরাং আমরা বলতে পারি যে এখন পর্যন্ত পরিবেশ আমাদের নির্বাচনী আচরণ সহ অন্যান্য বিষয়, সার্বিক আইন শৃঙ্খলা সবকিছু সুষ্ঠু এবং সুন্দর আছে এবং সৌহার্দ্যপূর্ণ রয়েছে। এবং সবার সাথে মতামত নিয়েই আমরা দুই দিন এটা যাচাই করেছি। ওনার যদি যাচাই বাছাই কালে কিছু অবজেকশন ছিল, সেই অবজেকশনগুলো আমরা প্রমাণের ভিত্তিতে এবং এভিডেন্স বেসড বলেছিলাম এবং সেইভাবে আমরা রিফিউট করেছি, যাচাই করেছি। যেহেতু প্রমাণ পাইনি, সুতরাং যার বিরুদ্ধে অভিযোগগুলো ছিল সেগুলো আমরা আর গ্রহণ করতে পারিনি। তারপরেও তাদের তাকে বলেছি যে যদি কোনো বিষয় থেকে থাকে আমার রায়ের বিরুদ্ধে যে কেউ আপিল করতে পারবে নির্বাচন কমিশনে। সুতরাং আমি একেবারে নিউট্রালি নিউট্রালিটি বজায় রেখে এবং সবার সাথে মতামত নিয়ে উভয় দলের যে অ্যাডভোকেটরা ছিলেন, প্রার্থীরা ছিলেন, তাদের সাথে কথা বলে আমাদের নির্বাচন কমিশন থেকে নিয়োগপ্রাপ্ত আমাদের সিনিয়র নির্বাচন অফিসার, আমাদের অন্যান্য যারা ছিলেন, সবারই মতামতের ভিত্তি করেই আমরা রায় দিয়েছি। এখানে এককভাবে কোনো কিছু করা হয়নি, কোনো রকমের পক্ষপাতিত্ব করার সুযোগ নেই। জি, ধন্যবাদ।